তো এই মুহূর্তে আমি আছি গৌরিপুর উপজেলার ঠিক মধ্যবাজারে আমি আছি। এখানে নামার পরে পরেই একটা চোখে আমার দৃষ্টিনন্দন একটা মসজিদ পড়লো। তো এই মসজিদটি আপনাদেরকে আমি একটু দেখাবো। দেখেন, এই তারা একটু বিস্তারিত বলে নেই। এখানে লেখা লেখা আছে, প্রতিটি জেলা ও উপজেলায় একটি করে পাঁচশো চৌষট্টিটি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন। এটি গৌরিপুর উপজেলার মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন। তো মসজিদটি আপনারা অলরেডি দেখতেছেন, এটি এখনও কাজ কমপ্লিট হয় নাই, কাজ চলমান। তো একবার দেখুন মসজিদটি কি সুন্দর। একটু ভিতরে যাওয়া যায় কিনা। মসজিদের এখানে যে দায়িত্বে আছেন উনি এই মুহূর্তে হয়তো বা এর আশেপাশে নাই। খুব সুন্দর একটা মসজিদ, কাজ চলতেছে বিধায় এখন এটার ভিতরে প্রবেশ করা যেতেছে না। মেম্বারটা মেম্বারটা এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয় নাই, তবে কি সুন্দর কারুকাজ। আসলে মসজিদের ভিতরে এই মুহূর্তে প্রবেশ করা যেতেছে না, না আপনাদেরকে মসজিদটা আমি ঠিক ঘুরে ঘুরে পুরোটাই দেখাইতাম। তো মসজিদটা খুবই সুন্দর, খুবই দৃষ্টিনন্দন। এটা গরিব গৌরীপুরবাসীর জন্য গর্বের বিষয়, এত সুন্দর একটা মসজিদ তাদের মধ্যে আছে। গৌরিপুর আসছি আজকে ঘোরার জন্যে। তো এখানে এসে নামার পর সাথে সাথে আমি এই মসজিদটা আমার চোখে পড়লো আর কি, তো খুব ভালো লাগলো আর কি। কিন্তু হয়তোবা মসজিদের লুক না থাকায় ভিতরটা দেখানো গেল হচ্ছে না।
মসজিদটা আমাদের চালু হয় নাই,
হ্যাঁ, মসজিদটা কাজ চলমান, বুঝতেছি, ভালো হয়েছে।
চালু হোক পরে একদিন আসবেন ইনশাল্লাহ। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।